ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের ধাপে ধাপে কিন্তু তাদের ভাতা বৃদ্ধি করতে চলেছে। বিস্তারিত জেনে নেবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএর পর ফের ভাতা বাড়ালো রাজ্য সরকার, বাড়তি কত টাকা পকেটে আসবে রইল হিসেব। তো ডিএর পরে কিন্তু ভাতা বৃদ্ধি করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। কী বলা হয়েছে? ফের বাড়লো কিন্তু ভাতা, এক কথায় সোনার সোহাগা। লোকসভা ভোটের পর থেকে কিন্তু একের পর এক ভাতা বৃদ্ধির ঘোষণা করে চলেছে মুখ্যমন্ত্রী, যা নিয়ে কিন্তু বেজায় খুশি সরকারি কর্মচারীরা। এরই মাঝে এবার কিন্তু কম্পিউটার প্রশিক্ষক, কন্ট্রাকচুয়াল কম্পিউটার টিচারদের ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার এবং ফের কিন্তু ভাতা বৃদ্ধি করলো সরকার। এবং সাম্প্রতিক স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কিন্তু ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে সকল প্রশিক্ষকরা মাসে কিন্তু 10,190 টাকা করে কিন্তু পেতেন ভাতা। তবে এবার বেশ অনেকটাই কিন্তু ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামো পরিবর্তন করা হলো, যার ফলে এক ধাক্কায় 7,000 টাকা পর্যন্ত বৃদ্ধি পেল এই সকল প্রশিক্ষকদের। এবং অভিজ্ঞতার ভিত্তিতে এই চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। টাকার হিসেব বলতে গেলে কিন্তু কোনো কর্মী 5 বছর ধরে কিন্তু টাকা টানা যদি কাজ করলে, মানে টাকার হিসেব বলতে টানা যদি 5 বছর কাজ করে তাহলে তার কিন্তু 21,000 টাকা বেতন হবে। যদি কোনো 10 বছর পর্যন্ত কাজ করে তাহলে কিন্তু 26,000 টাকা হবে। কোনো কর্মী যদি 15 বছর কাজ করে থাকে তাহলে কিন্তু 32,000 টাকা হবে। 20 বছর অভিজ্ঞতা হলে কিন্তু 39,000 টাকা পর্যন্ত এই কন্ট্রাকচুয়ালদের বেতন বৃদ্ধি হবে। এছাড়াও এতদিন পর্যন্ত কোনো নিয়ম মেনেই কিন্তু এই সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবার নিয়ম বেঁধে দেওয়া হলো, প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে কিন্তু জানানো হয়েছে। যারা 5 বছর হয়ে গেছে তাদের কিন্তু একেবারে প্রায় 9,000 10,000 টাকা করে বৃদ্ধি করতে চলেছে। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.